আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আপনাদের সাথে একটি রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হলো ডিম বিরিয়ানি। আর ফার্স্টে দেখে নিয়েছেন যে আমি সিদ্ধ ডিম আর আলু একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেই কিন্তু আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আর এখানে একটা পেস্ট দিয়েছি, সেটা হলো পেঁয়াজ, বাদাম, কিশমিশ আর কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা আর জিরা, ধনে গুঁড়া, লবণ, মরিচে গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি এখন এগুলো কষিয়ে নিব। আর তাতে দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা। আমার 1-2 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি আমি টক দই। 1-2 মিনিট কষিয়ে তাতে আমি দিয়ে দিব লিকুইড দুধ। এই তো দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এখন আমি একসাথে মশলার সাথে ডিম আলু কষিয়ে নিব। আর তাতে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে চিনি। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, আলুটা কিন্তু মশলার সাথে থেকে যাবে। আর দিয়ে দিচ্ছি পোলাওর চাউল। পোলাওর চাউলটা আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম পানিটা, আর দিয়ে এখন চাউলটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমার এখানে সামান্য পরিমাণ লবণ লেগেছিল তাই দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দিব আর বলক আসা পর্যন্ত ওয়েট করে নেব। আর বলক আসে গেলে আমি দিয়ে দিব ডিমগুলা। আর এই তো দেখতে পাচ্ছেন, যখন পানিটা অনেকটা কমে আসবে তখন আমি দুই একটা কাঁচামরিচ দিয়ে দমে দিয়ে দিব। আর আমার এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। চাউলটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেকটা মজা হয়েছে। একবার হলো ট্রাই করে দেখবেন। সবাই তো অনেক রকম বিরিয়ানি খেয়ে থাকে, তাই না? আর তা যদি হয় ডিম বিরিয়ানি তাহলে তো অনেকটা মজা হবে, তাই নাকি? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা একটা ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।